সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি চা করে নিতে। আর মা তো এই কড়া করে দুধ চা খান না, তাই মায়ের জন্য দেখো পাশে করে রেখেছি একটু হালকা লিকার চা, আর আমার জন্য করে নিচ্ছি একটু দুধ চা। তো এই চাটা খাওয়ার পর্ব শেষ করে নিয়ে কিন্তু মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়তে হবে পড়তে নিয়ে যেতে। এখন ঘড়ির কাঁটায় সময় ঠিক সকাল ছটা, আর মনের পড়া আছে সাতটা থেকে, জানো তো। তো সেই কারণে চাটা করে খেয়ে মাকে দিয়ে মেয়েটাকে কিছু খাইয়ে নিয়ে বেরিয়ে পড়বো ওকে পড়তে নিয়ে যেতে। আর যেদিনই এমন পড়তে নিয়ে যেতে হয় সেদিন কিন্তু আর কি সকালের দিকটা অনেকটা সময় ওইখানে চলে যায়, জানো তো, ওই যাওয়া আসায় অনেকটা সময় চলে যায়। তো এই যে দেখছো চা করে নিয়েছি, এবার দুজনে মিলে খেয়ে নেবো। তো খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো মেয়েটাকে পড়তে নিয়ে যেতে। আর দেখো পড়তে দিয়ে এসেছি তো বটেই, দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর মেয়ে বলেছিল একা একা চলে আসবে। আর বাড়ি আসার পর ঘরের কাজ কিন্তু একদম খুব ফাস্ট করে নিয়েছি, কারণ এদিকে মনের বাপি সকাল সকাল বেরিয়েছে, যেহেতু সকাল সকাল বাড়িও ফিরবে। বাড়ি ফেরার পর কিন্তু ওকে ঠিক টাইমে আবার খেতেও দিতে হবে। তাই সংসারের এই যে ঘরের সমস্ত কাজ, এগুলো তো তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করে থাকি। তো সেই কারণে ভাবলাম আজকে স্নানটা করে নিই, তাড়াতাড়ি করে কাজকর্মটা সেরে নিয়ে। তো স্নান করে নিয়ে দেখো এখন চলে এসেছি ঠাকুরের পুজোটা করে নিতে। আর ভোলে বাবাকে তো দেখলেই ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছি, আর স্নান করিয়ে নিয়ে কিন্তু এখন পুজোটাও সেরে নিচ্ছি। আর মা লক্ষ্মীর ঘট তো গত বৃহস্পতিবার দিন পাতা হয়েছিল, আর ঘটের ওপরে যে দূর্বা দেওয়া হয় সেই দূর্বা কিন্তু তিন দিন না হলে সেই ঘর থেকে সরাতে নেই, জানো তো। তো সেই কারণে মানে গত বৃহস্পতিবার হয়েছিল, আজ হচ্ছে শুক্রবার, তো আজকে তো সরানো যাবেই না। তো শনিবার ওই রবিবার করেই দূর্বাগুলো নামিয়ে দেবো।
তো সেই কারণেই ঘটের ওপরে একটা জবা ফুল দিয়ে, আর জানো তো মা লক্ষ্মীর ঘটে কিন্তু একটা করে জবা ফুল অবশ্যই দেওয়া উচিত আর কি। তো ইনি ওতে না অনেক প্রসন্ন হন, মানে জবা ফুল যদি ঘটে দেওয়া যায় তাহলে কিন্তু উনি অনেক প্রসন্ন হন। আর এদিকে পুজোটাও করে নিচ্ছি, আর তারপর কিন্তু বাকি সমস্ত কাজ কমপ্লিট করব। মানে ওই রান্নার দিকটায় যাব, মানে জলখাবারের দিকটায় যাব। আর এদিকে বাড়ি আসার পর ঘরের সমস্ত কাজ করতে করতে কিন্তু এদিকে মনও বাড়ি চলে এসেছিল। মানে ওই যখন যতক্ষণ আর কি পুজোটা করেছি, মানে বাড়ি এসে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করেছি, ওপর থেকে নিয়ে নিচের সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে তারপর স্নান করে পুজোটা করতে যাচ্ছি, তখন দেখছি মেয়েটাও বাড়ি চলে এসেছে। আর এই যে দেখলে একটা জল আমি ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু এই জলটা ছড়ানোর ফলে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি জানো তো। তো সেই একটা স্পেশাল জল বলতে পারো, সেটাকে আমি তৈরি করে নিই পুজো করার, পুজোয় বসেই আর কি। তো সেই জলটা চারিদিকে আমি এভাবেই কোনায় কোনায় ছড়িয়ে দিই সুখ সমৃদ্ধি আর সংসারের মঙ্গল স্বার্থে। তো এদিকে দেখো পুজোটাও শেষ করে নিয়েছিলাম, আর তারপর চলে এসেছি এইদিকে ঘরে, আর করে নিচ্ছি একটু ছোট্ট করে স্কিন কেয়ার। স্নান সারা হয়ে গিয়েছিল, আর এখন জানো তো চুলের প্রতি একটু বিশেষ আর কি নজর দিতে হচ্ছে, কারণ এখন যেহেতু এই বৃষ্টিটা পড়ছে, বৃষ্টি পড়লে কি বলতো এদিক থেকে ঘাম হয়। আর আমার জানো তো মাথার স্ক্যাল্প প্রচণ্ড পরিমাণে ঘামে, মানে আমার মাথাটা একটু বেশি পরিমাণেই ঘামে, যত ঘাম যেন মনে হয় মাথা থেকে মুখের দিকে নেমে আসছে। তো সেই কারণে না মাথার স্ক্যাল্পটা সব সময় কিন্তু ভিজে থাকে, গোড়া ভিজে থাকলে, চুলের গোড়া যদি সব সময়ের জন্য ভিজে থাকে তাহলে তো চুল পড়বেই, তাহলে তো হেয়ার ফল হবেই। তো সেই কারণে চেষ্টা করি মানে একটু যত্ন করে রাখার আর কি। আর এদিকে দেখো মেয়েটা বাড়ি চলে এসেছে বললাম, তো ওকেও খেতে দিয়ে নিচ্ছি। দিয়েছিলাম একটা বান, এক গ্লাস হরলিক্স আর একটা লাড্ডু ছিল ঘরে, তো ও বললো ওটাকে আমাকে দাও আমি খাবো। তো আজকে আবার একটু বান খাবে বলে বায়না করছিল, তো আবার ওই পাশের একটা দোকান আছে সেখান থেকেই আর কি এটা কিনে নিয়ে আসলাম। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতটা পাশে ফুটছে। আর এখন দেখো করে নিচ্ছি ডাল। এদিকে রান্নাটাও কিন্তু দেরি করে করলে হবে না, কারণ মনের বাপি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, ওকে আবার ঠিক ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে দুপুরের লাঞ্চটা দিয়ে দিতে হবে। তো সেই কারণে বেশি দেরি করলে আবার ওকে খেতে দিতে পারবো না ঠিক সময়ে, সেই কারণে রান্নাটাও এদিকে বসিয়ে দিয়েছিলাম আর কি টিফিনটা করার পর। তো এদিকে দেখলেই ভাত হয়ে গিয়েছিল, করে নিয়েছিলাম ডাল, আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছি, আর করে নিয়েছিলাম একটু ঢেঁড়স ভাজা, আর আলুটাও জানো তো ওই প্রেসারে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো ওই আলু সিদ্ধ, ডাল, পাঁপড় ভাজা আর একটু আম কেটে নিয়েছিলাম জানো তো। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। ফ্রিজে দই আছে, যে খাবে বলবে তাকে আর কি ওই দইটা বার করে দেওয়া হবে। আর এদিকে দেখো এই যে পাঁপড়টা ভেজে নিচ্ছি, এটা কিন্তু খেতে দারুণ লাগে জানো তো। তো ওই খিচুড়ি থেকে, খিচুড়ি দিয়ে বলো বা এই ডাল ভাতের সাথে বলো, এই পাঁপড়গুলো খেতে বেশ দারুণ লাগে। তো এই পাঁপড়টা না বেশ ভেজে রাখলে মেয়েও ভালোভাবে খায়, মনের বাপিও খায়, আর আমার তো খেতে দারুণ লাগে। আর আমাদের মাও কিন্তু খেতে এই পাঁপড় ভাজাটা ভালোবাসে। সে কারণে না পাঁপড়টা যখন মানে যেদিনকে আর কি নিরামিষ হয় সেদিনকে চেষ্টা করি পাঁপড়টা ভেজে নেওয়ার। আর এদিকে দেখো মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে এগারোটা, আর ঠিক টাইমে মোটামুটি বেশি কিছু তো রান্না করিনি, ঠিক টাইমের মধ্যেই রান্না কমপ্লিট করতে পেরেছি। আর এদিকে বললাম না আলু আলুটা সিদ্ধ বসিয়েছিলাম, আলুটাকে আর কি লঙ্কা তেল করে বেশ ভালো করে জমিয়ে মেখেছিলাম, দারুণ লাগে কিন্তু লঙ্কা তেল করে একটু বড়ি ভাজা টাজা দিয়ে মাখলে। মনের বাপি আবার বড়ি ভাজা দিলে খেতে চাইবে না, তো সেই কারণে শুধু লঙ্কা তেল করেই মেখেছিলাম জানো তো। তো এদিকে দেখো গ্যাসটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি গ্যাস চিমনিটা। আর ডাল করলে না মাঝে মধ্যে না ওই উতলে যায় জানো তো, উতলে গিয়ে না ওই ডালের যে জলটা আছে সেটা নিচে পড়ে যায়। তো দেখলেই তো গ্যাসের নিচটা কীরকম অপরিষ্কার হয়েছিল। তো ওই ডালটা বসিয়েছিলাম যখন গ্যাসটার আর কি একটু জোরে করা ছিল, সেই কারণে না উপচে গিয়ে ডালটা নিচে পড়ে গিয়েছিল কিছুটা। যাই হোক, তারপর গ্যাসটা সিম করে দিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে রান্নাটা কমপ্লিট করেছি। আর এদিকে দেখো এখন রান্না কমপ্লিট, আর বাসনপত্র যে কটা পড়েছিল সেগুলোকেও মেজে ধুয়ে নিচ্ছি। তো এখনও পর্যন্ত তোমাদের যদি কারোর আমার blog পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, কারণ আমি সাবস্ক্রাইবের দিক থেকে এখনও অনেকটা পিছিয়ে আছি। তোমাদের সাহায্য, তোমাদের সহযোগিতায় কিন্তু আমি ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো, এটাই আর কি। আর তোমাদের একটা লাইক কমেন্ট জানো না, বিশ্বাস করো যারা blog করো তারা প্রত্যেকেই জানবে, একটা লাইক আর কমেন্ট পেলে কিন্তু আমাদের ভিডিও করার এনার্জিটা সত্যি বলছি অনেকটা বেড়ে যায়, এনার্জি লেভেলটা অনেকটা বেড়ে যায়। এদিকে দেখো বাসনপত্র তো সমস্তটাই মাজা দেওয়া হয়ে গিয়েছিল, তারপর করে নিচ্ছি বেসিন মানে সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো মানে সিঙ্কটা সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কি হয় আর কি, এই যে রান্নাঘরের যে সিঙ্ক এরিয়াটা একদম পরিচ্ছন্ন আর পরিপাটি লাগে। আসলে কি বলতো সব সময়ের জন্য এটার ওপরে ধকল যায়, এটো বাসন থেকে নিয়ে শুরু করে জল ভরা থেকে নিয়ে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটার ওপরে হয়। তাই সব সময় কিন্তু সিঙ্ক এরিয়াটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর এদিকে দেখো অ্যাকোয়াগার্ডটাও কিন্তু আমি ওই দুদিন কি তিন দিন অন্তর অন্তর বেশ ভালো করে মুছে নিই, কারণ এর ওপরেও একটা ধুলোর আস্তরণ পড়ে এই কভারটার ওপরে আর কি। আর সম্ভব হয় না জানো তো, যতক্ষণ না পর্যন্ত এই যে সার্ভিস করতে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কভারটা তো আমি আমি পারি না খুলতে, খুলে কেচে পরিষ্কার করে যে ধুয়ে পরিষ্কার করে রাখবো বা পরিয়ে দেবো আমি কিন্তু পারি না, সম্ভব নয়। কারণ যারা আসে সার্ভিস করতে তারা যখন ওটাকে নামায় তখনই কিন্তু এই কভারটাকে আমি পরিষ্কার করে নিতে পারি। আর এদিকে দেখো আজকে দুপুরের লাঞ্চ আমাদের যা মনের বাপি খেয়েছে সেটাই লাঞ্চ ছিল। আর আম কেটে নিয়েছিলাম অনেকটা, আর এখন তো আমের সিজন, এখন ফ্রিজ খুললেই তুমি আমাদের ফ্রিজের ভিতরে ভর্তি ভর্তি ঠাসা ঠাসা আম দেখতে পাবে, কারণ মনের বাপি হচ্ছে প্রচণ্ড পরিমাণে আম ভক্ত একজন। তো বাজার গেলে আর কিছু না আসুক, আম কিন্তু ও নিয়ে আসবেই এই সিজনে, জানো তো। আর এই তো দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যার কিছু মুহূর্ত আগে, মানে বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো প্রার্থনায় বসবো ছটা তেরো থেকে এখন প্রার্থনার সময়, তো সেই কারণে এখন সন্ধে দেখিয়ে নিচ্ছি, মানে বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে ঠাকুরকে ধূপ দীপ জ্বালিয়ে আর কি সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। আর কি জানো তো, সন্ধ্যায় প্রার্থনা করতে বসে প্রার্থনা করার পর ঠাকুরের নাম জপ করার পর তারপর নিচে চলে যাই, গিয়ে করে নিই চা। আর সন্ধ্যায় প্রার্থনা করতে বসে ঠাকুরের কাছে একটাই চাওয়া থাকে, সেটা হচ্ছে আমার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমার দয়ায় যেন তারা প্রতি মুহূর্তে ভালো থাকে। তো এটাই একটা চাওয়া আমাদের প্রত্যেক গৃহিণীর, কিন্তু মানে একটাই চাওয়া থাকে, সেটা হচ্ছে স্বামী, সন্তান, পরিবারের সদস্যরা সবাই যেন ভালো থাকে। তারা ভালো থাকলে দেখবে নিজেও যেন মনে হয় অনেকটা ভালো আছি, অনেকটা মানে আর কি মানসিক দিক থেকে শান্তিতে আছি। তো প্রার্থনা শেষে তারপর চলে যাই নিচে। প্রত্যেক দিনই তোমরা দেখো নিচে গিয়ে তারপর চাটা করে নিই, ওই মুড়ি টুড়ি খাওয়ার থাকলে সেটাও খাওয়া দাওয়া হয় আর কি। তো সকালের একটু বান ছিল, হাফ বান খেয়েছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি চা দিয়ে খেয়ে নিচ্ছি, বেশ ভালো লাগে। আর সন্ধ্যায় তারপর এডিটের কাজ কিছুটা করে নিয়ে রাতের ডিনারের প্রস্তুতি দেখো রাতে করে নিচ্ছি চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে একটা হালকা তরকারি, আর করে নেবো গরম গরম রুটি। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো এই যে আম কেটে নিয়েছিলাম আর করে নিয়েছিলাম ওই যে দেখলে যে চিচিঙ্গে আলু দিয়ে তরকারি, আর এই যে রুটি মনের বাপিকেও খেতে দিয়ে দিচ্ছি, মনকেও খেতে দিয়ে দেবো, তারপর আমি আর মা দুজনে মিলে খেয়ে নেবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা, আর মন পড়তে গিয়েছিল তো বাড়ি ফিরেছে মোটামুটি ওই পৌনে দশটা নাগাদ। তো সন্ধ্যার পড়াটা কিন্তু ওর বাপি নিয়ে গিয়েছিল, যেহেতু আমি সকালে নিয়ে গিয়েছিলাম, তো এভাবেই যেন তো অল্টারনেট করে নিয়ে যাই, একবার ও একবার আমি, এভাবে একজনের পক্ষে সম্ভব নয় দুবেলা আর কি তাকে দূরে দূরে যেহেতু পড়াগুলো দুবেলাই ওই যাওয়া একজনের পক্ষে সম্ভব নয়, কিন্তু তাও সত্ত্বেও না মাঝে মধ্যে করতে হয়। তো এদিকে রাতে ডিনার কমপ্লিট করে নিয়ে এখন ভিজিয়ে নিচ্ছি সকালের জন্য কিশমিশ, আর এই কিশমিশ ভেজানো জলটা সকালে খেয়ে নেবো। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.